ইব্রাহিম যখন বললেন লোক নাই, হজ করবে কে, এত কষ্ট করে বানাইলাম, মরুভূমি মানুষ নেই। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইব্রাহিম তুমি ঘোষণা দিয়ে দাও। সূরা হজ্জের 27 নম্বর আয়াতে বললেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজাল ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। মানুষরা পায়ে হেঁটে দুর্বল অষ্টির উপরে আরোহণ করে পৃথিবীর দূর দারাজ আনাচে কানাচে প্রান্তর থেকে পাগলের বেশে ছুটে আসবে আমার ঘরের হাজিরা দিতে।
মানুষরা পায়ে হেঁটে উপরে আরোহণ করে পৃথিবীর দূর কানাচে প্রান্তর থেকে পাগলের বেশে ছুটে আসবে আমার ঘরের।
ইব্রাহিম বললেন, আল্লাহর আদেশ, আল্লাহ আজান দিতে বলছে, আমি আজান দিব।
ইব্রাহিম বলছেন
জাবালে আবি কুবাইসে উঠলেন ইব্রাহিম, পূর্বে পশ্চিমে ডাইনে বামে তিনি আজান দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু।
ইব্রাহিম পূর্বে পশ্চিমে
মানুষ সকল, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে, তোমরা হজ করো।
মানুষ করেছে, তোমরা হজ করো।
এই কথাটা শোনার পরে ওই মুহূর্তের আজানটা আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষের কানে পৌঁছায় দিছে।
এই কথাটা শোনার আজানটা আল্লাহ তিন শ্রেণীর মানুষের কানে
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ইব্রাহিমের আওয়াজটা ইথারে পাথারে আল্লাহর কুদরতে আলমে আরওয়াহে প্রত্যেকের কানে কথা পৌঁছায় দিছে।
ইব্রাহিমের আওয়াজ মানুষ আসবে, আলমে আরওয়াহে প্রত্যেকের কানে কথা পড়ে।
দুই নম্বরে ওই পৃথিবীতে ওই সময় যত মানুষ বেঁচে ছিল তাদের কানে পৌঁছে দিয়েছে।
দুই নম্বর, ওই পৃথিবীতে ওই সময় যত মানুষ বেঁচে ছিল তাদের কানে পৌঁছেছে।
তিন নম্বর, ওই মুহূর্তে মায়ের পেটে যত নবজাতক বাচ্চা ছিল তাদের পেটে এই বাচ্চার কানে এই কথাটা পৌঁছে দিয়েছে।
মুহূর্তে মায়ের পেটে যত নবজাতক ছিল তাদের পেটে বাচ্চার কানে এই কথা পৌঁছেছে।
ওই মুহূর্তে যেই বান্দা এই আজানের উত্তর দিয়েছে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, মৃত্যুর আগে তার হজ অবশ্যই নসিব হয়ে যাবে।
উত্তর দিয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা, মৃত্যুর আগে তার
সুবহানাল্লাহ। যারা হজ করেছেন, কারা কারা হজ করছেন হাত তোলেন তো দেখি এখানে।
হজ করেছেন কারা তোলেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হাজী সাহেব।
অনেক
আপনারা ইব্রাহিম যখন আজান দিয়েছিলেন আপনারা কোথা মায়ের পেটে ছিলেন না পৃথিবীতে ছিলেন?
যখন আজান দিয়েছিলেন আপনারা মায়ের পেটে ছিলেন না পৃথিবী
আলমে আরওয়াহে ছিলেন, রুহের জগতে। আপনারা ওই রুহের জগতে থেকে ইব্রাহিমের আজানের ডাক দিয়েছেন আপনারা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
আপনারা ওই থেকে ইব্রাহিমের
সে লাব্বাইকের ডাকে আপনি বাইতুল্লাহ জিয়ারত করার, হজ করার তৌফিক আল্লাহ আপনার ভাগ্যে নসিব করেছে। সুবহানাল্লাহ বলেন।
বলে যে যতবার বলেছে সে ততবার হজ করবে।
যে যতবার লাব্বাইক বলেছে সে ততবার হজ করবে। কেউ যদি পাঁচবার লাব্বাইক বলে পাঁচবার, কেউ 10 বার বলে 10 বার, 20 বার বললে 20 বার।
কেউ যদি 10 বার বলে 10 বার, 20 বার বলে করি না, বলছি কি বলছি না আমরা জানি না,
যারা হজ করি নাই লাব্বাইক বলছি কি বলছি না আমরা তো জানি না, কিন্তু হ্যাঁ, রব্বে কাবার কুদরতি দরবারে আমাদের আকাঙ্ক্ষা ভালোবাসার নজরানা এটাই থাকবে, মৃত্যুর আগে যেন আল্লাহ আমাদের হজ নসিব করেন।
দরবারে মৃত্যুর আগে যেন আমাদের হজ নসিব করেন।
সবাই বলুন আমিন। এবং আমরা একই ভাবে অন্তত প্রত্যাশা করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে বাঁচিয়ে রাখলে আমরা ইনশাআল্লাহ একদিন হজ করব।
এবং ভাবে অন্তত ইনশাআল্লাহ তৌফিক দিলে আমরা হজ করব।
আল্লাহ পাক বাইতুল্লাহ জিয়ারত করার, হজ করার, উমরা করার আমাদের সবাইকে ভরপুর নসিব করুক।
আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করা, উমরা করা আমাদের সবাইকে ভরপুর নসিব করুক।
সবাই বলুন আমিন। যাদের উপর হজ ফরজ হয়েছে করি নাই, হজ করে নেবেন ভাই।
হয়েছে
নবী করিম বলেছেন, যার উপর হজ ফরজ করে নাই আমি নবী পরোয়া করি না, সে ইহুদি হয়ে মরুক না খ্রিস্টান হয়ে মরুক।
বলেছেন, যার করি না, সেই
তিরমিজি শরীফের 812 নম্বর হাদিস, আলী ইবনে আবি তালেব বলছেন, মান মালাকা জাদান আও রাহিলা তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফালাম ইয়াহুজ্জা।
ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, যার উপর হজ ফরজ ছিল হজ করে নাই, আল্লাহ রসুল বলেছেন আমি নবী কোনো পরোয়া করব না, সে ইহুদি হয়ে মরুক না খ্রিস্টান হয়ে মরুক, তার ব্যাপারে আমি নবীর কোনো সুপারিশ নাই।
ওয়ালা নাসরানি ছিল। বলেছেন, আমি নবী কোনো পরোয়া করব না, সে ইহুদি হয়ে মরুক না খ্রিস্টান হয়ে মরুক, আমি নবীর কোনো।
আর আমরা এত দামি একটা ইবাদতকে দাড়ি পাকে নাই, বুড়া হই নাই, বয়স হয় নাই, ছেলে মেয়ে বিয়া দেই নাই, আরো ঘর করব বাড়ি করব, যা কিছু চিন্তা সামর্থ্যবান হওয়ার পরে এগুলো সব শয়তানের ধোকা, ইবলিসের ধোকা, শয়তানের কুমন্ত্রণা।
আমরা এত দামি একটা বুড়া হই নাই, বয়স হয় নাই, ছেলে মেয়ে বিয়া দেই নাই, করব, যা কিছু চিন্তা সামর্থ্যবান হওয়ার পরে শয়তানের কুমন্ত্রণা, শয়তান চায় টেনে জাহান্নামে নিয়ে যেতে, চায় জান্নাতে যেতে।
শয়তান চায় আপনাকে টেনে জাহান্নামে নিয়ে যেতে, আল্লাহ চায় আপনাকে টেনে জান্নাতে যেতে। এই জন্য হজ ফরজ ওয়ালাদের উপরে আজকে থেকে আগ্রহ নেন, ইনশাআল্লাহ আমি যে কোনো মূল্যে আমার ফরজ হয় আদায় করবো ইনশাআল্লাহ।
ওয়ালাদের উপরে থেকে আগ্রহ নেন, ইনশাআল্লাহ যে কোনো